সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
দুর্গা প্রতিমা বলতেই আজ আর সেই খড়ের ওপর মাটির প্রলেপ নয়। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে আজ মাটি ছাড়াই নানান উপকরণ ব্যবহার করে তৈরি হচ্ছে দুর্গা। জলপাইগুড়ির ক্ষুদে শিল্পী রায়ন সেন তেমনটাই করে রীতিমতো হইচই ফেলে দিয়েছে এলাকায়। ক্ষুদে শিল্পী রায়ন এই প্রসঙ্গে বলে, মূলত কাগজ ব্যবহার করে নিজে হাতে সৃষ্টি করছে উমার পরিবার, যে কাজে সর্বোচ্চ সহযোগিতা করেছে মা এবং বাবা। আগামীতেও এমন সৃষ্টি করার ইচ্ছে রয়েছে সবার সহযোগিতা পেলে। দৃঢ় বিশ্বাস না থাকলে সামান্য কাজও সফল হয় না, তাই বয়সে ছোট হোক কিংবা বড়, আত্মবিশ্বাস থাকলে সফলতা আসবেই। প্রমাণ করলেন জলপাইগুড়ির এক স্কুল পড়ুয়া। নিজের আত্মবিশ্বাসের জেরেই কাগজের দুর্গা প্রতিমা বানিয়ে তাক লাগালো সে। সোমবার সন্ধ্যায় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো রায়গঞ্জ বিপ্লবী ক্লাবের পুজো মণ্ডপ। প্রদীপ প্রজ্বলন করে ও ফিতে কেটে পুজো মণ্ডপের উদ্বোধন করা হয় এদিন। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, মন্ত্রী সত্যজিৎ বর্মন, বিধায়ক গৌতম পাল সহ পুজো কমিটির সদস্যরা। উদ্বোধনের দিনেই পুজো মণ্ডপে ভিড় জমায় স্থানীয় বাসিন্দারা। সোমবার সন্ধ্যায় রায়গঞ্জের বিজয় সংঘের দুর্গাপুজোর উদ্বোধন করলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। এছাড়াও উপস্থিত ছিলেন রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি, ভাইস চেয়ারম্যান অরিন্দম সরকার সহ অন্যান্যরা। এদিন এক অনুষ্ঠানের মধ্য দিয়ে পুজো মণ্ডপের উদ্বোধন করা হয়। নদী থেকে অজ্ঞাত পরিচয় নাবালিকার মৃতদেহ উদ্ধার ঘটনাটি ঘটেছে শুল্কাপাড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দাঙ্গাপাড়া সুকানি নদী এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, সুকানি নদীর ধারে এক অজ্ঞাত পরিচয় নাবালিকার মৃতদেহ দেখতে পায় স্থানীয় বাসিন্দারা। তারপর তারা খবর দেয় নাগরাকাটা থানার পুলিশ এসে তদন্ত শুরু করেছে। তবে এখনো পর্যন্ত জানা যায়নি এই মৃতদেহ কার এবং কোথা থেকে ভেসে এসেছে এবং কিভাবে মৃত্যু, তা ময়না তদন্তের পরেই জানা যাবে বলে জানিয়েছেন নাগরাকাটা থানার পুলিশ।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে।
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
নাবালিকাকে একা পেয়ে ধর্ষণ, প্রতিবেশী দোষী সাব্যস্ত হওয়ায় 10 বছরের কারাদণ্ড দিল পক্সো কোর্ট। নির্যাতিতাকে 2 লক্ষ টাকা ক্ষতিপূরণের নির্দেশ। ঘটনাটি ঘটেছিল 2020 সালের ডিসেম্বর মাসে। সোমবার জলপাইগুড়ির বিশেষ পক্সো কোর্টের রায় প্রসঙ্গে আইনজীবী দেবাশিস দত্ত জানান, নির্যাতিতা ঘটনার সময় বাড়িতে একা ছিল। সেই সুযোগে অভিযুক্ত ব্যক্তি ঘরে ঢুকে বলপূর্বক ধর্ষণ করে। এক সদ্যজাত শিশুর মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। সোমবার সকালে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর শহরের রামকৃষ্ণ পল্লী এলাকায় রাজ্য সড়কের পাশে। এই ঘটনায় ক্ষুব্ধ স্থানীয়রা। জানা গেছে, ইসলামপুর শহরের রামকৃষ্ণ পল্লী এলাকায় রাজ্য সড়কের ধারে প্লাস্টিকের ক্যারিব্যাগে মোড়া এক সদ্যজাত শিশুকে দেখতে পায় স্থানীয়রা। খবর জানাজানি হতেই এলাকার মানুষ সেখানে ভিড় জমাতে শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ। গোটা ঘটনায় ক্ষুব্ধ স্থানীয়রা এবং যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলেছেন বাসিন্দারা। মুখ্যমন্ত্রীর পর এবার সাংসদের ক্ষতিপূরণের আশ্বাস বিধান মার্কেটের অগ্নিকাণ্ডের ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের। গত 28শে সেপ্টেম্বর বিধ্বংসী অগ্নিকাণ্ডে বিধান মার্কেটের বেশ কয়েকটি দোকান পুড়ে ছাই হয়ে যায়। বিশেষ করে 9টি দোকান সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হয়। ঘটনার পরপরই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষতিগ্রস্তদের 1,50,000 টাকা ক্ষতিপূরণের কথা ঘোষণা করে। অন্যদিকে সোমবার ফের বিধান মার্কেট পরিদর্শনে গিয়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত 9টি দোকানকে 50,000 টাকা ক্ষতিপূরণের আশ্বাস দিলেন দার্জিলিং লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ রাজু বিস্ট। পাশাপাশি ওই এলাকায় 10 লক্ষ টাকা ব্যয়ে একটি জলের ট্যাঙ্কি বানাবার কথাও ঘোষণা করেন তিনি। দীর্ঘ কয়েক দশক পর জলপাইগুড়ির ক্রিকেট খেলোয়াড় এবার সুযোগ পেল সিনিয়র বেঙ্গল দলের হয়ে রঞ্জি ট্রফি খেলার। আগামী 11ই অক্টোবর থেকে উত্তরপ্রদেশে শুরু হতে চলেছে রঞ্জি ট্রফির ম্যাচ। এই রঞ্জি ট্রফির জন্য যে বাংলা দল ঘোষণা করা হয়েছে তাতে রয়েছে জলপাইগুড়ির ছেলে ঋষভ বিবেকের নাম। ঋষভ ছোটবেলায় RS এর ক্রিকেট কোচিং সেন্টারে কোচ পার্থপ্রতিম মণ্ডলের কাছে প্রশিক্ষণ নিয়েছেন। বর্তমানে তিনি কলকাতার সুপার ডিভিশনে খেলতেন। তার এই খবরে খুশি কোচ পার্থপ্রতিম মণ্ডল সহ জেলা ক্রীড়া সংস্থা এবং জেলার ক্রিকেট প্রেমীগণ।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।